অনেক দিন ধরে অস্থির লাগছিল। বাইরে হাসির আড়ালে ভিতরে কেবল একরাশ শূন্যতা। মানুষ ছিল পাশে, তবুও মনে হতো আমি একা। ফোনে হাজার জন, তবুও মন বোঝার কেউ নেই। নামাজ ফেলে দিচ্ছিলাম, কোরআনের ধারে কাছেও যেতাম না। রাতগুলো হতো দীর্ঘ আর বুকের ভেতর হতো ভারী। এক রাতে সব কিছু ছেড়ে চুপচাপ সিজদায় পড়ে গেলাম। কিছু বলিনি, শুধু কাঁদছিলাম। শব্দহীন সেই কান্না যেন আকাশ পর্যন্ত পৌঁছে গেল। আমি তখন কাঁপা কণ্ঠে বললাম, আল্লাহ, আমি ক্লান্ত, আমি তোমার কাছে ফিরে যেতে চাই। সেই সিজদা ছিল শান্তির শুরু। ধীরে ধীরে বুঝতে শিখলাম, অন্তরের শান্তি বাহিরের জগতে নেই, আল্লাহর কাছে ও নৈকট্যে আছে। যে মন কোরআনের শব্দে কাঁদে, সে চোখ তাহাজ্জুদের অশ্রুতে ভিজে, সে অন্তর কখনো অশান্ত থাকে না। আজও যখন দুঃখ আসে, আমি সিজদায় লুটিয়ে পড়ি, কারণ আমি জেনে গেছি আল্লাহর নৈকট্যই শান্তি, আর কিছু নয়।